বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ রাস্তা দা যায়।
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ রাস্তা যায়।
আবুল হাসান খেরখানি রহমত একজন আল্লাহর ওলির নাম, তিনি জন্ম হয় নাই, ষাট বছর পরে তিনি জন্ম।
আবুল হাসান খেরখানি রহমত একজন আল্লাহর ওলির নাম, তিনি জন্ম হয় নাই, ষাট বছর পরে তিনি জন্ম।
ওই গ্রামটা বায়েজিদ বোস্তামী যাওয়ার সময় বলতেছেন, এই তোমরা এদিকে আসো, এই গ্রামে একজন আল্লাহর ওলির জন্ম হবে, তার সুঘ্রাণ বেলায়েতের গ্রাম আর নাম আমার নাকের মধ্যে লাগতেছে।
ওই গ্রামটা বায়েজিদ বোস্তামী যাওয়ার সময় বলতেছেন, এই তোমরা এদিকে আসো, এই গ্রামে একজন আল্লাহর ওলির জন্ম হবে, তার সুঘ্রাণ বেলায়েতের গ্রাম আমার নাকের মধ্যে লাগতেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
কয় বছর পরে জন্ম হবে?
কয় বছর পরে জন্ম হবে?
ষাট বছর পরে জন্ম হবে।
ষাট বছর পরে জন্ম হবে।
ষাট বছর পরে জন্ম হবে, মা বাবার বিয়ে হয় নাই, বাবার জন্ম হয় নাই।
ষাট বছর পরে জন্ম হবে, মা বাবার বিয়ে হয় নাই, বাবার জন্ম হয় নাই।
আল্লাহর ওলি বলছেন বায়েজিদ বোস্তামীকে এই গ্রাম থেকে একটা বেলায়েতের গ্রাম পাচ্ছি।
আল্লাহর ওলি বলছেন বায়েজিদ বোস্তামীকে এই গ্রাম থেকে একটা বেলায়েতের গ্রাম পাচ্ছি।
তখন তিনি জুব্বাটা খুইলা ওই গ্রামের মানুষ কাছে দিয়ে গেলেন যে ষাট বছর পরে একজন লোক আসবে, নাম হবে আবুল হাসান, আমার জুব্বাটা তাকে উপহার দিবা।
তখন তিনি জুব্বাটা খুইলা ওই গ্রামের মানুষকে দিয়ে গেলেন যে ষাট বছর পরে একজন লোক আসবে, নাম হবে আবুল হাসান, আমার জুব্বাটা তাকে উপহার দিবে।
ষাট বছর পরে এই গ্রামে জন্ম হয়েছেন আবুল হাসান খেরকানি, আর বায়েজিদ বোস্তামীর জুব্বা ওনাকে উপহার দিয়েছেন।
ষাট বছর পরে এই গ্রামে জন্ম হয়েছেন আবুল হাসান খেরখানি, আর বায়েজিদ বোস্তামীর জুব্বা ওনাকে উপহার দিয়েছেন।
জুড়ে বলেন সুবহান।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তা আমি আমার হুজুর বলেছেন যে আমার আব্বা হুজুর কানতেন, শশীরা যে আল্লাহ, সোনাকান্দার যে আল্লাহ, পুরকুলেরও যে আল্লাহ, এটাও কামিল মাদ্রাসা হবে।
তা আমি আমি বলেছেন যে আমার আব্বা হুজুর কাঁদতেন, শশীরা যে আল্লাহ, সোনাকান্দার যে আল্লাহ, পুরকুলেরও যে আল্লাহ, এটাও কামিল মাদ্রাসা হবে।
এটা কিন্তু হুজুরের জবানের অগ্রিম ভবিষ্যৎবাণী, আল্লাহর ওলির জবানের বাণীর প্রতিফলন ঘটিয়েছেন।
এটা কিন্তু হুজুরের জবানের অগ্রিম ভবিষ্যৎবাণী, আল্লাহর ওলির জবানের বাণীর প্রতিফলন ঘটিয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তাহলে আল্লাহর ওলিরা গায়েব জানে তো?
আল্লাহর ওলিরা গায়েব জানে তো?
আমরা তো নবী জানি স্বীকার করি না, আর আমরা স্বীকার করি আকাল আল্লাহর হক্কানি রব্বানি ওলি আল্লাহরও জানে।
আমরা তো নবী জানি স্বীকার করি না, আর আমরা স্বীকার করি আল্লাহর হক্কানি রব্বানি ওলি আল্লাহরও জানে।
ইত্তাকু বিফিরাসাতাল মুমিনের যে পাওয়ার, ওই পাওয়ারে ভবিষ্যতে কি হবে না হবে তাদেরকে আল্লাহ সে বেলায়েতে ক্ষমতা দিয়েছেন।
ইত্তাকু বিফিরাসাতাল মুমিনের যে পাওয়ার, ওই পাওয়ারে ভবিষ্যতে কি হবে না হবে তাদেরকে আল্লাহ সে বেলায়েতে ক্ষমতা দিয়েছেন।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহান সুবহান।
আরেকটা বলি, রুহানি সাহায্য আমার হুজুর কেবলা চেষ্টা করেছেন, এটার মধ্যে রুহানি একটা সহযোগিতা আছে না নাই?
আরেকটা বলি, রুহানি সাহায্য আমার হুজুর কেবলা চেষ্টা করে, এটার মধ্যে রুহানি একটা সহযোগিতা আছে না নাই?
কেমন সাহায্যটা এক মিনিটে বলে দিই।
কেমন সহযোগিতা? এক মিনিটে বলে দিই।
সুলতান মাহমুদ ভারতের মধ্যে সতেরো বার অভিযান করছেন।
সুলতান মাহমুদ ভারতের মধ্যে সতেরো বার অভিযান করছেন।
কয়বার?
কয়বার?
সতেরো বার যুদ্ধ করছেন, একবারও জয়ী হতে পারে নাই।
সতেরো বার যুদ্ধ করছেন, একবারও জয়ী হতে পারে নাই।
সর্বশেষ আবুল হাসান, যে আবুল হাসান খেরখানির নাম শুনলাম, উনির কাছে গেছেন।
সর্বশেষ আবুল হাসান, যে আবুল হাসান খেরখানির নাম শুনলাম, উনির কাছে গেছেন।
গিয়া কয়, হুজুর আমি তো ভারত সতেরো বার আক্রমণ করে একবারও জয়ী হতে পারি নাই, এবার আমি শরীর, আমার সামরিক শক্তি ফেল, এবার রুহানি শক্তি আমার একটু সাহায্য করেন।
গিয়া কয়, হুজুর আমি তো ভারত সতেরো বার আক্রমণ করে একবারও জয়ী হতে পারি নাই, এবার আমি শরীর, আমার সামরিক শক্তি ফেল, এবার রুহানি শক্তি আমার একটু সাহায্য করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
সামরিক শক্তি দিয়ে সতেরো বার কইরা আমি জয়ী হতে পারি নাই, এবার আমাকে রুহানি শক্তি দেন।
সামরিক শক্তি দিয়ে সতেরো বার করে আমি জয়ী হতে পারি নাই, এবার আমাকে রুহানি শক্তি দেন।
এবার আবুল হাসান খেরখানি কয়, তুমি কে?
এবার আবুল হাসান খেরখানি, তুমি কে?
আমি সুলতান মাহমুদ, গজনীর শাসক।
আমি সুলতান মাহমুদ, গজনীর শাসক।
তুমি আসছো, বসো।
ও তুমি আসছো, বসো।
বসার ওনাকে ছাতু গমের রুটি দিচ্ছেন, উনি খাইতে পারে না।
বসার ওনাকে ছাতু গমের রুটি দিচ্ছেন, উনি খাইতে পারে না।
আল্লাহর ওলি আবুল হাসানকে, এই বাদশা, জান্নাতি খাবার ভিতরে ঢুকে না, আর জনগণের খাবার ভিতরে কেমনে ঢুকাও?
আল্লাহর ওলি আবুল হাসান কে, বাদশা জান্নাতি খাবার ভিতরে ঢুকে না, আর জনগণের খাবার ভিতরে কেমনে ঢুকাও?
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
একটা ধাক্কা মারলেন আর কি, ধাক্কা ইশারা মারলেন।
একটা ধাক্কা মারলেন আর কি, ধাক্কা ইশারা মারলেন।
এবার সর্বশেষ আমাকে একটা রুহানি সাহায্য দেন।
এবার সর্বশেষ আমাকে একটা রুহানি সাহায্য দেন।
কি চাও?
কি চাও?
আমি ভারত বিজয় চাই, ভারতের মধ্যে ইসলামের পতাকা তুলতে চাই।
আমি ভারত বিজয় চাই, ভারতের মধ্যে ইসলামের পতাকা তুলতে চাই।
উনি গিয়া যুদ্ধ শুরু করলেন।
উনি গিয়ে যুদ্ধ শুরু করলেন।
যুদ্ধ করতে করতে তাহাজ্জুদের সময় হলো, চারদিকটা সংবাদ আসছে যে উনি পরাজয় বরণ করতেছেন।
যুদ্ধ করতে করতে তাহাজ্জুদের সময় হলো, চারদিকটা সংবাদ আসছে উনি পরাজয় বরণ করতেছেন।
সর্বশেষ পরাজয় বরণ করতে আসার আগে আবুল হাসান খেরকানি যে জুব্বাটা বায়েজিদ বোস্তামিতে পাইছিল, সে জুব্বাটা ওনারে দিছে।
সর্বশেষ পরাজয় বরণ করতে আসার আগে আবুল হাসান খেরকানি যে জুব্বাটা বায়েজিদ বোস্তামিতে পাইছিল, সে জুব্বাটা ওনারে দিছে।
পুরান একটা জুব্বা, সিরা তালি তুলি জুব্বা।
পুরান একটা জুব্বা, সিরা তালি তুলি জুব্বা।
দেওয়ার পরে সুলতান মাহমুদ মনে মনে কয়, আমি জুব্বাটা কি করাম, আমার দরকার অস্ত্র শস্ত্র, আমার টাকা, আমার ধন সম্পত্তি দরকার, আমি জুব্বাটা কি করবো?
দেওয়ার পরে সুলতান মাহমুদ মনে মনে কয়, আমি জুব্বাটা কি করব, আমার দরকার অস্ত্র শস্ত্র, আমার টাকা, আমার ধন সম্পত্তি দরকার, আমি জুব্বাটা কি করবো?
কোথাও কাজে লাগবে।
কোথাও কাজে লাগবে।
এবার চারদিকে যখন পরাজয় বরণ করে, সর্বশেষ উনি জুব্বাটা হাতে রেখে, আল্লাহ ও আল্লাহ, তোমার একজন মহান ওলি আমার জুব্বাটা দিছে, সিরা জুব্বাটা, আল্লাহ তোমার কাছে আমি কিচ্ছু চাই না, এই জুব্বার বিনিময়ে তুমি আমার সুলতান এই ভারতটা বিজয়, সোমনাথ মন্দিরটা বিজয় দিয়ে দাও।
এবার চারদিকে যখন পরাজয় বরণ করে, সর্বশেষ উনি জুব্বাটা হাতে রেখে, আল্লাহ ও আল্লাহ, তোমার একজন মহান ওলি আমার জুব্বাটা দিচ্ছে, সিরা জুব্বাটা। আল্লাহ তোমার কাছে আমি কিচ্ছু চাই না, এই জুব্বার বিনিময়ে তুমি আমার সুলতান, এই ভারতটা বিজয়, সোমনাথ মন্দিরটা বিজয় দিয়ে দাও।
এই কথা কইতে দিন আধা ঘন্টার মধ্যে সংবাদ আসলো ভারত বিজয় হয়ে গিয়েছে।
এই কথা কইতে দিন আধা ঘন্টার মধ্যে সংবাদ আসলো ভারত বিজয় হয়ে গিয়েছে।
আয় হায় হায়, ইয়া রাসূলুল্লাহ।
না এখন আর দরবার না, পুরকুইল গাউসিয়া হাবিবিয়া কামিল মাদ্রাসা বলেন, বলেন পুরকুইল গাউসিয়া হাবিবিয়া কামিল মাদ্রাসা, হ্যাঁ কামিল মাদ্রাসা, এটা এটা আমাদের বড় পরিচয় হবে এখন।
না এখন আর দরবার না, পুরকুইল গাউসিয়া হাবিবিয়া কামিল মাদ্রাসা বলে, বলেন পুরকুইল গাউসিয়া হাবিবিয়া কামিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, এটা এটা আমাদের বড় পরিচয় হবে।
এখন বলেন যখন জুব্বার, আল্লাহ আমার জুব্বার বিনিময়ে তুমি আমার বিজয় দাও, এবার বিজয়ের সংবাদ আইছে, আল্লাহর ওলি জানিনি, আল্লাহর ওলি জানিনি।
এখন বলেন, যখন বলেন আল্লাহ আমার জুব্বার বিনিময়ে তুমি আমার বিজয় দাও, এবার বিজয়ের সংবাদ আইছে, আল্লাহর ওলি জানিনি, আল্লাহর ওলি জানিনি।
এবার রুহের জগতে দেখাইতাছে, এ সুলতান মাহমুদ, তুই আমার জুব্বাটারে হস্তা বিক্রি করছ, সস্তা বিক্রি করছ।
এবার রুহের জগতে দেখাইতাছে, এ সুলতান মাহমুদ, তুই আমার জুব্বাটারে হস্তা বিক্রি করছ, সস্তা বিক্রি করছো, কে কেন বিক্রি করলাম?
কে কেন বিক্রি করলাম? তুমি কইছো জুব্বার বিনিময়ে বিজয় দাও।
তুমি কইছো জুব্বার বিনিময়ে বিজয় দাও।
সুলতান মাহমুদ, তুমি যদি কইতা এই জুব্বার বিনিময়ে ভারতের সকল হিন্দুকে তুমি মুসলমান বানায়া দাও, আল্লাহর কসম কইতে দেরি হতো, জুব্বার বিনিময়ে প্রত্যেকটা ভারতের মধ্যে কলমার বিজয় অর্জন হয়ে যেত।
সুলতান মাহমুদ, তুমি যদি কইতা এই জুব্বার বিনিময়ে ভারতের সকল হিন্দুকে তুমি মুসলমান বানায় দাও, কসম কইতে দেরি হতো, জুব্বার বিনিময়ে প্রত্যেকটা ভারতের মধ্যে কলমার বিজয় অর্জন হয়ে যেত।
আল্লামা সদরুদ্দিন বিশাহ হুজুর কেবলা চেষ্টা করেছেন, আর এই হাকিকতে কোরআনের ফায়েজ মধ্যে ওলির রুহানি সাহায্য গিয়ে কামেল মাদ্রাসা হয়েছে, ঠিক কিনা বলে?
আল্লামা সদরুদ্দিন বিশাহ হুজুর কেবলা চেষ্টা করেছেন, আর এই হাকিকতে কোরআনের ফায়েজ ওলির রুহানি সাহায্য গিয়ে কামেল মাদ্রাসা হয়েছে, ঠিক কিনা বলে?
আমাদের প্রশংসা হুজুরও পাবেন, আমাদের মেন প্রশংসা পুরকুইলের পিসা হুজুর পাওয়া দরকার।
আমাদের প্রশংসা হুজুরও পাবেন, আমাদের মেন প্রশংসা পুরকুইলের পিসা হুজুর পাওয়া দরকার।
আল্লাহ পাক হুজুরের নেক তাওয়াজু আপনাকে আমাকে কবুল করুক, আমরা বলি আমিন।
আল্লাহ পাক হুজুরের নেক তাওয়াজু আপনাকে আমাকে কবুল করুক, আমরা বলি আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।